বললাম না আমি সত্তর আশি বলে হয়েছে। এই কলকাতা জন থেকে নাও না।
তো আজকে আমি প্রথমবার এসেছি, এই জন্য আজকে এটা আমি রাজুদাকে, রাজু যখন সময় পাবে তখন খাবে, সেই জন্য রাজুকে দিচ্ছি।
দাও একটু বোনকে দিয়ে নি।
রাজুদা প্লিজ, আমি প্রথমবার এসেছি।
খাবো, কিন্তু তুমি যদি বলতে ভালো হতো যে এইটা রেখে না দিয়ে আমার লোকজন আসছে, তখন তখন তোমার নামে খেয়ে নিতাম।
আচ্ছা ঠিক আছে, আমি বুঝতে পারিনি।
এই তো এইখানে রাখো, আমি এটাই খাবো। এবার তুমি যদি থাকো এক দেড় ঘন্টা, আমি তোমার ক্যামেরার সামনে খাবো। কেন সব আসছে আমার লোকজন। অমা বলো, খাবে না নিয়ে যাবে?
মনিটাইজেশন অন হয়েছে স্টার
আমি চার মাস আসি, চার মাস তিন মাস,
রাজুদা রাজুদা রাজুদা
নিন না এখান থেকে, এই নাও মা,
সেটা আমি বলতে পারবো না, ওটা ওনার ব্যাপার, ওটা
এখন
এখান থেকে দুটোর পয়সা নেব, ডিম দেবো না।
আমি তো জানি না কার কার কি কন্ডিশন, আমি তো জানি না। না
রাজুদা তোমার মনিটাইজেশন অন হয়েছে ফেসবুকে?
এই সবে হলো,
কত ডলার?
এখনো আর্নিং হচ্ছে সবে দশ ডলার থেকে।
পাঁচশো ডলার?
সে কি বলতে রাজুদা,
এক ডলারে তো আশি টাকা।
আজকে লোক নেই,
এক ডলার না পঁচাশি টাকা,
পঁচাশি টাকা
কিছু আছে নাকি?
পঁচাশি টাকা কত পয়সা?
উনিশ বিশ হয়তো,
না না
তাহলে পাঁচশো ডলার।
আর পাঁচশো ডলার কি মুখের কথা নেই?
ওই দেখো
পাঁচশো ডলার ক টাকা দাও, ক টাকা জানো?
পাঁচশো ডলার হয়তো এক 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 ডলারে আশি, ধরো পঁচাশি টাকা, একশোতে সাড়ে আট।
ওইদিকে আবার ভিড় হয়ে গেলে ক্যাচাক্যাচি হয়,
না না ওরে বাপ, পঁচাশি,
অনেক অনেক।
পয়সা লাগে।
তাহলে লাখখানিক টাকা ইনকাম হয়ে যাচ্ছে।
না না পঞ্চাশ হাজার টাকা কাছাকাছি যাবে।
কার অত সোজা রে দাদা,
আরে না গো না, যেদিনই সব বলে সেদিনই বলে।
তাহলে তো
না না ফেসবুকে সব চার চাকা নিয়ে ঘুরছে ফেসবুক করে, তারা তারা কি করে ঘুরছে?
গুলো এরম দেখতে।
আপেল পেঁয়াজ দিচ্ছে দেখো।
বলো ভাই, এ অনেকদিন পরে এরম ফাঁকা দেখলাম।
ও রাজুদা আমার একটা একটুখানি বলবে
আমি কিচ্ছু খাইনি,
কটা দেবো? নিয়ে যাবে?
ওটা খেলে তো একটু খেয়ে থাকবে, আমি খাবো
চারটেই হবে? ছটা দিয়ে দিই পঞ্চাশ টাকা, ছটা পঞ্চাশ, চারটে চল্লিশ, ছটা পঞ্চাশ। তুমি পনেরোই আগস্ট সকালে আসবা ওদিন।
কোন জায়গাটা আমি জানি না তো তখন, কোন জায়গাটা আমি জানি, আমি যেখানে পাতা নিতে চাই ওখানে
আরে ওই যে আমার আগের দোকান। আরে না, এই যে এই যে ওই ব্রিজের তলায়
আরে ব্রিজের তলায় ওখানে দেখো শাটার দেওয়া সবুজ শাটার, দ্বিতীয় তিন নম্বর, তিন নম্বর না দ্বিতীয়
দ্বিতীয়টা পার্টি অফিস, পার্টি অফিস।
দ্বিতীয়টা, ঠিক আছে,
ওখানে গেলে কি করে?
ব্রিজের নিচে গেলে ওর ওই সরু গলিটা
হুম
আরে ওখানে যে কাউকে বললে সঙ্গে বলে দেবে। এই
ঠিক আছে,
দেখবা সাজানো গোজানো আছে, বেলুন ফেলুন দিয়ে স্টেট করা আছে।
আগে রাজুদা বল,
ওই দিন জিজ্ঞাসা করবো দা। হ্যাঁ, এইটা বলতে পারি যে পনেরোই আগস্ট আমি আসবো না, কিন্তু বলতে নেই, ওটা হচ্ছে স্বাধীনতা, ভারতবর্ষ দিন স্বাধীন হয়েছিল, ওটা আগের দিয়ে বার্তা দিতে নেই, বুঝলা?
আচ্ছা
ওই দিনই হবে যা হবে।
ঠিক আছে।
কি বলো বাবা?
এমনি ঠিক আছে, সবার সামনে তো না বলা যায় না।
হ্যাঁ এটা।